আমরা এই প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে ফেলছি, কারণ শিক্ষার্থীরা বারবার নির্বাচন পেছানোর যে অপরাজনীতি, এইটা দেখে দেখে ৩৫ বছর ধরে বিরক্ত। এবং গত ৩৫ বছর আগে নির্বাচনের ৩ দিন আগে বলা হয়েছিল যে এবার আর নির্বাচন একটু পিছিয়ে দেব, তারপর কিন্তু ৩৫ বছর ধরে আর নির্বাচন হয়নি। এজন্য যখন তারিখ পেছানো হয় তখন শিক্ষার্থীরা নির্বাচন নিয়ে আস্থা হারিয়ে ফেলে। আর এই প্রশাসন যেই সিন্ডিকেট রাকসু বানচাল করতে চায়, সেই সিন্ডিকেটের ফাঁদে বারবার পা দিচ্ছে আমরা বলতেছি। এবং এই প্রশাসন নির্বাচন বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক। আপনারা দেখতে পেয়েছেন আমাদের অনেক ভাইয়েরা বলেছে, আমাদের বন্ধু সংগঠনের অনেক ভাইয়েরা বলেছে যে অনেক শিক্ষার্থী চলে গেছে, এটা সত্য কথা। অনেক শিক্ষার্থী কিন্তু চলে গেছে, যদিও শিক্ষার্থীরা বেশি না, কিন্তু কিছু শিক্ষার্থী তো চলে গেছে। চলে যাওয়ার কারণ হচ্ছে এটাই, এই প্রশাসন ক্লিয়ার করতে পারে নাই যে ২৫ তারিখ রাকসু নির্বাচনটা হচ্ছে কি হচ্ছে না। এই প্রশাসন যদি ক্লিয়ার করতে, হ্যাঁ ২৫ তারিখে আমরা রাকসু নির্বাচন করব, তাহলে শিক্ষার্থীরা কিন্তু আমেজপূর্ণভাবে থাকতো। কিন্তু বারবার তারা পোষ্য কোটার মতো ইস্যু ফিরায় আনে, শাটডাউন দেয়, বিএনপিপন্থী শিক্ষকদের শাটডাউন, নির্বাচন নাকি তারা বন্ধ করে দিবে, এইরকম কথাবার্তা যখন কোনো একটা সংগঠনের শিক্ষকদের পক্ষ থেকে আসে তখন শিক্ষার্থীরা হতাশ হয়ে যায়। তারা কি আসলে পোষ্য কোটা ফিরায় চায় নাকি নির্বাচনটা বানচাল চায়, এটা আমরা বুঝতে পারতেছি না। প্রথম থেকে আমরা বলতেছি তারা কিন্তু নির্বাচন বানচাল করার জন্য এই পোষ্য কোটা ফিরায় আনছে। শেষে গিয়ে এটা বোঝা গেল যে তারা পোষ্য কোটাও ফিরায় চায়, নির্বাচনও বানচাল চায়। তারা চায় না ছাত্রদের এম্পাওয়ারমেন্ট হোক, আমরা প্রথম থেকেই বলে আসছি। এজন্য এই প্রশাসনকে অর্থাৎ নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব, আপনারা প্রথম থেকেই রাকসু নির্বাচন করার ব্যাপারে দৃঢ় আপনি বলতেছেন, সেই দৃঢ়তা আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের এই দৃঢ়তা থাকা দরকার। যেই সিন্ডিকেট আপনাদেরকে ব্যবহার করে নির্বাচন পেছানোর অপরাজনীতি করতেছে, সেই সিন্ডিকেট যে আপনাদের মাধ্যমে নির্বাচন বানচাল করবে না তার কি নিশ্চয়তা? শিক্ষার্থীরা এই নিশ্চয়তা পাচ্ছে না। এজন্য নির্বাচন সঠিক সময়ে হওয়া দরকার ছিল, আজকে পিছিয়ে দিল, এটা অবশ্যই আমাদের জন্য, শিক্ষার্থীদের জন্য হতাশাজনক। এটা নির্বাচন সঠিকভাবে সুষ্ঠু সময়ে যেন, সুষ্ঠুভাবে যেন হয়, এটার জন্য আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছি, আবারও অনুরোধ করব। এবং আমরা সিন্ডিকেটের জন্য, এই প্রশাসনের পক্ষ থেকে না, সিন্ডিকেটের এসব সিন্ডিকেটের কার্যক্রম অর্থাৎ বিএনপি প্রতি শিক্ষকদের এসব কার্যক্রমে আমরা খুবই হতাশ। আমরা নির্বাচন পেছানোর অপরাজনীতি থেকে নির্বাচন বানচালের গন্ধ পাচ্ছি।
শিবির যেভাবে ষড়যন্ত্র করে রোয়ার মতন করে রাকসুকে ষড়যন্ত্র করে তাদের একতরফাভাবে নির্বাচন আয়োজন করছিল, শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা সকলে মিলে তাদের ষড়যন্ত্র আমরা রুখে দিয়েছি এবং আমরা শিক্ষার্থীদের আমাদের ভাই বোনদেরকে নিয়ে এখান থেকে আমরা এই কোষাধ্যক্ষ ভবন ছেড়ে আমরা 16 তারিখে নির্বাচনকে স্বাগত জানাচ্ছি।
মেটিকুলাস প্ল্যান করে বিশ্ববিদ্যালয়কে ভোটার শূন্য করে জামাত শিবির একটি সাজানো নির্বাচন করতে চেয়েছিল, কিন্তু আজকে শিক্ষার্থীরা তৎক্ষণাৎ প্রতিবাদ করে সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে।
আমরা উৎসব মুখর রাকসু নির্বাচন চাই। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর জামাত শিবিরের ভয়ে ভয় পেয়ে থাকবে না, তারা প্রতিবাদ করবে এবং তারা তাদের ন্যায্য অধিকার আদায় করে নিবে।
আমরা কোনো পারিবারিক নির্বাচন এখানে দেখতে চাই না। রাকসু নির্বাচন হবে সকল স্টেক হোল্ডারদের নিয়ে। আমরা চাই যারা এই এখানে প্রার্থী হয়েছে তাদের নিশ্চয়তা দিব আমরা ছাত্রদল, আমরা তাদের সাথে থেকে যারা ভোটে নির্বাচিত হবে তাদেরকে আমরা সাধুবাদ জানবো, কিন্তু কোনো অপসংস্কৃতি ষড়যন্ত্র ছাত্রদল এবং ছাত্রদলের প্যানেল কোনো সময় মানবে না।
নির্বাচনটা সবাই এখন 80% প্লাস স্টুডেন্ট নাই, সেক্ষেত্রে আগামী নির্বাচন যখন ছুটির পরে সবাই যখন আসবে, সেক্ষেত্রে প্রাণবন্ত সুষ্ঠু পরিবেশে আমরা নির্বাচন, এইরকম একটা ক্যাম্পাস জনশূন্য ফাঁকা পরিবেশে আমরা নির্বাচন করব। এই জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে আন্দোলন আসছে, আমাদের পক্ষে একটা রেট আসছে।
অংশগ্রহণমূলক নির্বাচন দরকার। আমার নির্বাচনে আপনি যখন শাটডাউন হন, শিক্ষার্থীরা নাই এখানে, আপনি যদি আপনার মেসের এই যে যত সব ক্যান্টনমেন্টের ভোট দিয়ে যদি নির্বাচন বলেন, এটা নির্বাচন না। নির্বাচনে পার্টিসিপেশন লাগবে। আপনার ম্যাক্সিমাম ভোটার চলে গেছে, হলগুলোতে ভোটার নাই। একটা অংশগ্রহণমূলক নির্বাচন না হলে এই নির্বাচন রিসেন্টলি একটা প্রমোশন।
আমরা দেখছি ঢাবিতে এবং রাবিতে তারা ডাকসুতে তারা চক্রান্ত করছে, একই ধারাবাহিকতায় তারা এখানে চক্রান্ত করতে চাচ্ছে। আমরা চাই সুষ্ঠুভাবে এই রাকসু নির্বাচন হোক এবং এর মাধ্যমে আমরা ছাত্রদের অধিকার আমরা ফিরে পেতে পারি। আর এটা আমাদের ছাত্রদের নির্বাচন, এখানে কোন রাজনৈতিক দল প্রভাব বিস্তার করতে চক্রান্ত করবে এটা আমরা মেনে নেব না।
তারা রাকসু নির্বাচন আমরা ডাকসুতে এবং জাকসুতে দেখেছি যে নির্বাচনের দিন যারা আসলে তাদের যারা ডাকসু এবং জাকসু বয়কট করেছে তারা কত শতাংশ ভোট পেয়েছে এটা আমরা দেখেছি। তো আসলে যারা শিক্ষার্থীদের ভয় পায় তারা আসলে রাকসু বয়কট করার এবং রাকসু পিছায় দেওয়ার একটা পায়তারা চালাচ্ছে।
আমরা বারবার সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে জানিয়েছি, দেশবাসীকে জানিয়েছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই ছুটির কারণে ক্যাম্পাস ছেড়ে চলে গেছে। আজকে আপনাদের মাধ্যমে আমরা জানিয়েছি মোর দেন 60% স্টুডেন্ট কিন্তু আমাদের ক্যাম্পাসে এখন পর নেই। আমরা যে জায়গাটা বলেছি রাকসু নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হতে হবে এবং সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবে। কিন্তু আমরা বারবার দাবি জানিয়েছি, আজকে আমরা লক্ষ্য করছি আমাদের নির্বাচন কমিশন এই দাবি মেনে নিয়েছে এবং তারা 16 অক্টোবর নির্বাচনের দিন ধার্য করেছে। আমরা নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই। আমরা মনে করি আজকে নৈতিকতার বিজয় হয়েছে, শিক্ষার্থীদের বিজয় হয়েছে।
পরিবর্তে যে 16 তারিখ আগামী 16 তারিখ যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী সেটাকে স্বাগত জানিয়েছে। মাশাআল্লাহ, আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপহার দিব। আমরা যেন সবাইকে নিয়ে একটা সুন্দর রাকসু নির্বাচন করতে পারি, এর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই।
অংশগ্রহণমূলক একটা ইলেকশন হবে, আমরা তখন সবাই মিলে উৎসব মুখর পরিবেশে আমরা রাকসু ইলেকশন করতে চাই।
বুঝে নাই।